আসসালামু আলাইকুম এভরিওয়ান, গরমের জন্য নতুন আরও একটি পার্টি কালেকশন চলে আসছে। সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে পাকিস্তানি ইন্সপায়ার্ড এই ফ্লোরাল প্রিন্টেড ডিজাইনগুলো গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে। বিশেষ করে কালার থাকবে একটা, এবং কালারটা যেহেতু লাইট শার্টের মধ্যে অনেক বেশি কমফোর্টেবল হবে ড্রেসগুলো। বিশেষ করে যারা একটু সুতির মধ্যে party dress চাচ্ছেন, আজকের এই ডিজাইনটা আপনাদের জন্য পছন্দের শীর্ষে থাকতে পারে। একজন আপু ইনশাল্লাহ মিস করবেন না, ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। দাম থাকবে 1850 টাকা। আর এই হচ্ছে আমাদের অনলাইনে পারচেস নাম্বার। যারা অর্ডার করতে চাচ্ছেন এই নম্বরে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা শপে এসে দেখে নিতে চাচ্ছেন অ্যাড্রেসটা ডিসক্রিপশনে দেওয়া আছে। খুবই চমৎকার একটি dress. আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। মানে সুতির মধ্যে এই ধরনের ড্রেসগুলো কিন্তু অনেক বেশি রানিং, বিশেষ করে গরমের মধ্যে। একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড এই ড্রেসগুলো, ফ্লোরাল প্রিন্টের একদম নতুন ভলিউম, নতুন trending. তো ড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সম্পূর্ণ ড্রেসটি থাকবে প্রিন্টেডের উপরে, যেটা ফ্লোরাল প্রিন্ট, এটা একদম আপডেট। আর পাশাপাশি ড্রেসের নেক পোর্শন দেখতে পাচ্ছেন খুব চমৎকার ওয়েতে, এখানে একটা আলাদা প্যাচেস পাবেন, খুব গর্জিয়াস ওয়েতে থাকবে ডিজাইনটা। আর পাশাপাশি ফুল বডিটা আপনি এই ধরনের লেজার কারি বোরিং ডিজাইন পাবেন এবং পাশাপাশি সুতার ওয়ার্কগুলো থাকতেছে। মানে ড্রেসের দাম অনুযায়ী এটা কিন্তু খুবই চমৎকার একটি কালেকশন, যে কেউ নিতে পারেন। এবং কাপড় বা ফ্যাব্রিকটা থাকবে অবশ্যই 100% সুতি, একেবারে আরামদায়ক। তো গরমের মধ্যে আপনারা যারাই মুভ করতে চান, ডানে বামে যেখানে যেতে চান, আপনি মুভ করতে হলে এই টাইপের আরামদায়ক ফ্যাব্রিকটা কিন্তু অনেক বেশি কমফোর্টেবল হবে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, খুবই চমৎকার, একটিমাত্র কালার। এবং স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, প্রচুর ঘের থাকবে ড্রেসের মধ্যে। আর স্লিভসে পেয়ে যাবেন আরও একটা আলাদা প্যাচেস, যেটা আপনি দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর ওয়েতে আপনি এই ধরনের একটা ডিজাইন মেক করলে অনেক বেশি স্মার্ট লাগবে। মানে টোটালি নতুন একটা কালেকশন, বিশেষ করে সুতির মধ্যে যারা একটু পার্টি টাইপ dress লাইক করেন, এইভাবে এরকম লেজার কারি পছন্দ করেন, ট্রাই করতে পারেন। আর এই ড্রেসের যেটা এটা স্লিভ দেখানো হয়েছে, এই ড্রেসের যেটা বডিটা থাকবে 100% সুতি এবং প্রচুর বডি ক্যাপাসিটি থাকবে। খুবই চমৎকারভাবে ডিজাইনটি করা আছে, দেখতেই পাচ্ছেন অনেক বেশি সুন্দর। আর বিশেষ করে দোপাট্টার কথা বলতেই হবে আলাদা করে, কারণ এই ধরনের দোপাট্টাগুলো ড্রেসটা আরও বেশি স্মার্ট লাগে। প্যান্টের কাপড় হোয়াইটের মধ্যে থাকবে। দোপাট্টা ডিজাইন দেখুন, একটা ড্রেসের দোপাট্টা যখন সুন্দর হবে তো ড্রেসের নেওয়ার আগ্রহটা একটু বেশি তৈরি হয় সবারই। এটার দোপাট্টা দেখুন একদমই আপডেট, টোটালি ডিফারেন্ট, মানে ব্যতিক্রম ধর্মী এরকম সুন্দর দোপাট্টা ড্রেসগুলো ড্রেসের সৌন্দর্য কিন্তু আরও বেশি বাড়িয়ে তোলে। তো যারাই চাচ্ছেন নিতে পারেন ড্রেসটা, মাত্র 1850, মানে 1850 টাকা ড্রেসের দাম থাকবে। আর পাইকারি যারা নিচ্ছেন এই ড্রেসের দাম হচ্ছে, পাইকারির দাম কত বা কত পিস নিতে হবে আমি বান্ডিল সহ দেখিয়ে দিই। প্রতিটা ড্রেসে এরকম 4 পিসের বান্ডিল থাকবে।
তো এই টাইপের ড্রেসগুলো প্রচুর আসছে আমাদের। তো 4 পিসের বান্ডিল সহ পাইকারি নিতে হবে। যারাই নিতে চাচ্ছেন পাইকারি এরকম বান্ডিল সহ নিয়ে নেবেন। দামটা কত জেনে নেবেন আমাদের অর্ডার নাম্বারে। আর এটার ফুল ভিডিও দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। যারাই নিতে চাচ্ছেন চেষ্টা করবেন একটু আর্লি পারচেস করার জন্য এই নতুন সুন্দর কালেকশনগুলো। আরও দ্রুত পেতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে কল দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে ইনশাআল্লাহ। তো দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।